মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানায় আমার বাড়ি। মুন্সিগঞ্জের প্রাচীন নাম বিক্রমপুর, যা হাজার বছরের সভ্যতা ও সংস্কৃতির পীঠস্থান। এই জেলার ঐতিহ্যগুলোর মধ্যে রয়েছে বিক্রমপুর রাজ্যের ঐতিহাসিক গুরুত্ব, অতীশ দীপঙ্কর, স্যার জগদীশ চন্দ্র বসুর মতো বরেণ্য ব্যক্তিদের জন্মস্থান এবং ভাগ্যকুলের মিষ্টি শিমুলিয়া মাওয়ার ইলিশ ভোজন। এছাড়াও ইদ্রাকপুর কেল্লা, ইছামতি নদী এবং নতুন আবিষ্কৃত বৌদ্ধবিহার জেলার ঐতিহাসিক ও সাংস্কৃতিক সমৃদ্ধি বাড়িয়েছে। মুন্সিগঞ্জ জেলার নামকরণ নিয়ে দুইটি মত প্রচলিত আছে। একটি মত, চিরস্থায়ী বন্দোবস্তের সময় ইদ্রাকপুরের স্থানীয় কাজী কসবা গ্রামের জমিদার মুন্সী এনায়েত আলীর নামে থেকে মুন্সিগঞ্জের নামের উৎপত্তি। অন্য মতে, মোগল শাসনামলে এই অঞ্চলের ফৌজদারি আদালতের প্রধান হায়দার আলী মুন্সির নাম অনুসারে এই অঞ্চলের নামকরণ করা হয় মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ জেলার ছয়টি উপজেলা: ১. গজারিয়া, ২. টঙ্গীবাড়ি, ৩. সিরাজদিখান, ৪. লৌহজং, ৫. শ্রীনগর, ৬. মুন্সিগঞ্জ সদর। ১৯৮৪ সালে ১ মার্চ মুন্সিগঞ্জকে ঢাকা জেলা থেকে আলাদা করে একটি পূর্ণাঙ্গ জেলা হিসাবে ঘোষণা করা হয়। মুন্সিগঞ্জের দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে ইদ্রাকপুর কেল্লা, বাবা আদম শহীদ রহমাতুল্লাহর মসজিদ, সোনারং জোড়া মঠ, জগদীশ চন্দ্র বসুর স্মৃতি জাদুঘর, মাওয়া ফেরিঘাট, আড়িয়াল বিল, পদ্মা রিসোর্ট। স্থানীয় ঐতিহ্যবাহী খাবার উপভোগের জন্য এই স্থানগুলো পরিচিত। মাওয়া ফেরিঘাটে আসলে আপনাদের ইলিশ ভোজন।